আজকে আমার কবিতার নাম ভালোবাসতে গেলে কি কি লাগে। ভালোবাসতে গেলে কি কি লাগে জানো? এক টুকরো পাহাড় লাগে, রিমঝিম বৃষ্টি লাগে, মাতাল করা হাওয়া লাগে, সাজানো ফুলের বাগান লাগে, সোনায় মোড়া ঘর লাগে, মানুষটা ভালোবাসে কিনা জানা লাগে। না, এসব কিছুই লাগে না। তবে ভালোবাসতে গেলে ভালোবাসার মানুষ লাগে, মনের ভিতর আবেগ লাগে, বিশ্বাস আর ভরসা লাগে, মাতাল করা চাওয়া লাগে, খুশির পালে হাওয়া লাগে, মঙ্গল চাওয়া লাগে, অনেক বড় মন লাগে। কারণ ছাড়াই বারণ ছাড়াই শুধু ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা লাগে। ভালোবাসতে গেলে শুধু ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা লাগে।